ঈদুল আজহার আগেই বাজারে 1000, 50 ও 20 টাকার নতুন নোট আসছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। শনিবার 24 মে দুপুরে পিকেএসএফ ভবনে আয়োজিত ক্রেডিট এনহ্যান্সমেন্ট স্কিম প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের এই কথা জানান। গভর্নর জানান, বাজারে তিনটি নোট আসছে খুব শীঘ্রই। সেগুলো হচ্ছে 1000 টাকা, 50 টাকা আর 20 টাকার নোট। এটা আপনারা ঈদের আগেই দেখতে পাবেন। এখানে কোনো ব্যক্তির ছবি থাকবে না। নতুন টাকায় বাংলাদেশের প্রকৃতির দৃশ্য, কিছু ঐতিহ্যবাহী ভবন ইত্যাদি এসব থাকবে। কী ধরনের স্থাপনার ছবি থাকবে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা ঐতিহাসিকভাবে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ স্থাপনা, সেগুলো থাকবে। সেটা মসজিদই হোক, মন্দিরই হোক বা অন্য কিছু, সেখানে আমরা কোনো পার্থক্য করছি না। পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা প্রসঙ্গে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, আমরা চুরি করা অর্থ ফেরত নিয়ে আসব, এটা আমাদের পলিটিক্যাল কমিটমেন্ট। সব সরকারই এটা পলিটিক্যাল কমিটমেন্ট থাকা উচিত। এটারই অংশ হিসেবে আমরা এখন দেখছি আন্তর্জাতিক সম্প্রদায়ও কিন্তু একটা চাপের মধ্যে আছে। ফাইন্যান্সিয়াল টাইমস বলি, আমাদের লন্ডন টাইমস বলি কিংবা আল জাজিরা বলি, এরা কিন্তু বাংলাদেশের পাচার করা অর্থ নিয়ে বড় বড় আর্টিকেল লিখছে। আগামীতে আরও আসবে বলেন তিনি। তিনি বলেন, ব্রিটিশ এমপি ওনারাও কিন্তু এখানে সাপোর্ট দিচ্ছেন। ব্রিটিশ প্রেসের বাইরে এনজিও যারা আছে তারাও এটাকে সাপোর্ট করছে। ফলে আমি মনে করি যে একটা চাপ সৃষ্টি হয়েছে। গভর্নর আরও জানান, আমি দুবাই গিয়েছিলাম গত সপ্তাহে এবং প্ল্যান করেছি সিঙ্গাপুরে যাব। আমাদের লন্ডনে যাওয়ার প্ল্যান আছে, আবার আমাদের ইন্টারন্যাশনাল একটা কনফারেন্স করারও প্ল্যান আছে। এগুলো আমাদের কর্মসূচিতে রাখা হয়েছে। এটাকে আমাদের অ্যাক্টিভলি পলিটিক্যাল সার্কেল রাখতে হবে। পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গভর্নর আহসান এইচ মনসুর। বিশেষ অতিথি ছিলেন এশীয় উন্নয়ন bank ADB country director হোয়েয়ুন জিয়ং এবং অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক।